হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 161 যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী 10.3 আছে। আমরা 12 পর্যন্ত আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা 13 নম্বর অঙ্ক থেকে দেখবো এই অধ্যায়ের। ওকে, আর তুমি যদি আগের অঙ্কগুলো করে না থাকো তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, সেখানে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, এবার দেখো এখানে কি বলছে আমরা দেখি চলো। এখানে 13 নম্বরে আমাদের বলছে ABC সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি, অর্থাৎ সমবাহু ত্রিভুজের দুইটা বাহু তো সমান হবে, এই জন্য বলছে এবি সমান এসি হবে এবং ডি বিসি এর মধ্যবিন্দু হবে, ঠিক আছে। এবং ডি ও ডিএফ যথাক্রমে এসি ও এবি এর উপর লম্ব হবে, ঠিক আছে। এটা আমাদের একটা উদ্দীপক দিয়ে দিচ্ছে। তারপর আমাদের প্রশ্ন করছে তথ্যের আলোকে এবিসি ত্রিভুজ অঙ্কন করে ডি বিন্দুটি চিহ্নিত করো। এই দেখো আমরা আঁকাতে পারি এইভাবে যে চিত্রে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এটা এবিসি, ঠিক আছে, এটা একটা কি বাহু? সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে এবি সমান এসি, এই যে এবি সমান এসি, ঠিক আছে, তার মানে এই বাহু সমান এই বাহুটা, ওকে। এবং ডি, এই যে ডিটা কি হবে? বিসি এর মধ্যবিন্দু, এই যে বিসি, এই বিসির মধ্যবিন্দু মানে একদম মাঝখানে, এই পাশেও যতটুকু এই পাশেও ততটুকু থাকবে, ঠিক আছে, ভেদ করে মধ্যবিন্দু হলেই একদম মাঝে। ডি ও ডিএফ যথাক্রমে, এই যে ডিই ও ডিএফ যথাক্রমে কি করছে? এসি এবং এবি কে এবির উপর লম্ব, ঠিক আছে, এই যে লম্ব অঙ্কন করছে। আর এখানে লম্ব আঁকানোর লম্ব বলছে, কিন্তু এখানে কিন্তু দেখো আমাদের কি এটা সূক্ষ্মকোণ মনে হচ্ছে না, এটাকে 90 ডিগ্রির মতো মনে হচ্ছে, 90 ডিগ্রির মতো কিন্তু মনে হচ্ছে না। বাট যখনই আমাদের বলছে লম্ব অঙ্কন করতে হচ্ছে তখন কিন্তু এই কোণের পরিমাণগুলো কত ডিগ্রি হয়ে গেছে? 90 ডিগ্রি। যখনই লম্ব আঁকবো তখন তার কোণের পরিমাণ কত হয়ে যাবে? 90 ডিগ্রি। যদিও এখন আমরা কোণ বের করতেছি না, তারপরে তোমাদেরকে বলে রাখলাম, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রেখো, ঠিক আছে। তাহলে ক নম্বর শেষ, জাস্ট আঁকাইতে বলছিলাম, আমরা এইভাবে আঁকাই দেবো, ওকে। এখন দেখো খ নম্বর কি বলছে, দেখাও যে এডি লম্ব বিসি, মানে এই যে এডি, এই এডি, এই এডি যোগ করে দেবো, ঠিক আছে। চিত্রটা এই দুটো উঠায় দিয়ে এখন শুধু একটা নতুন চিত্র দেবো, সেটাকে কি করবো? এবিসি এরকম চিত্র থাকবে আর এডি কে যোগ করে দিলে তাহলে এডি কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এডি লম্ব বিসি, মানে এই যে বিসির উপরে এডিটা লম্ব, সেটা প্রমাণ করতে বলছে, তাই না? দেখাও, সরি দেখাইতে বলছে। তাহলে দেখো এখানে এবিসি একটি সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, এই যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু না সরি সমদ্বিবাহু, সমবাহু হচ্ছে যেই ত্রিভুজের তিনটে বাহুই সমান, আর সমদ্বিবাহু যেই ত্রিভুজের দুইটা বাহু সমান, এটা তো এইটা আর এইটা সমান, এই জন্য সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে এবি সমান এসি, এই যে এবি সমান এসি মানে এই বাহু সমান এই বাহু, ঠিক আছে। এবং ডি বিসি এর উপর মধ্যবিন্দু, মানে এই ডিটা বিসির উপর কি মধ্যবিন্দু, মানে একদম মাঝখানে আছে। এ ও ডি যোগ করি, মানে এই যে এ আর ডি কি করলাম, একটা রেখা টেনে নিলাম, যোগ করে দিলাম। দেখাতে হবে যে এডি লম্ব বিসি, মানে এডি বিসির উপর কি লম্ব, সেটি আমাদের দেখাতে হবে। তাহলে দেখো খুব ইজিলি আমরা এখানে করতে পারি ত্রিভুজ এবিডি, ABD মানে এই পাশে যে ত্রিভুজ এবং ত্রিভুজ ACD, যে ACD মানে এই পাশে ত্রিভুজ, দুটো ত্রিভুজ হয়েছে তাই না? এ পাশে একটা ত্রিভুজ হয়েছে, এই পাশে একটা ত্রিভুজ হয়েছে। তাহলে দেখো AB সমান AC, এই দুটো ত্রিভুজের AB সমান AC, তাহলে এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ, তাই না? আবার BD সমান CD, মানে যে BD সমান CD, এটা যেহেতু মধ্যবিন্দু তাহলে এ পাশে যতটুকু থাকবে এ পাশে ততটুকু থাকবে সমান, ঠিক আছে? সুতরাং অন্তর্ভুক্ত কোণ ABD, এই যে ABD এই কোণ যতটুকু হবে সমান অন্তর্ভুক্ত কোণ এই যে এই পাশের কোণটাও কিন্তু ততটুকুই হবে ACD। কেন? কারণ সমান বাহুর বিপরীত কোণ দ্বয়ও কি হয়? সমান হয়, ঠিক আছে? এই দুটো বাহু সমান, এই সমান বাহুর বিপরীত কোণ হচ্ছে এই কোণ আর এই কোণ, তাহলে এই কোণ যা হবে এই কোণও তাই হবে, ওকে? আচ্ছা, তাহলে যখন আমাদের কি দুইটা বাহু দেখাই, এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, দুটো বাহু দেখাই ফেলছি এবং একটা কোণ কিন্তু কি দেখাই ফেলছি, যখনই দুইটা বাহু আর একটা কোণ সমান হয়ে যাবে তখনই সেই ত্রিভুজ দুটো কি হয়ে যাবে? সর্বসম, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, ঠিক আছে? এটা হচ্ছে সর্বসম চিহ্ন, সমান দিয়ে উপরে যে একটা ঢেউয়ের মতো দিলে সর্বসম, ঠিক আছে? তাহলে অর্থাৎ কোণ ADB, এই যে ADB মানে এই কোণ সমান আমরা কোন কোণ লিখতে পারি? ADC মানে এই পাশের কোণ, ঠিক আছে? আবার দেখো কোণ ADB, এই যে ADB যোগ আমরা কি লিখতে পারি? ADC সমান দুই সমকোণ। এখানে কয় সমকোণ আছে? দুই সমকোণ। সুতরাং এটা যদি দুই সমকোণ হয়, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এটাকে আমরা খুব ইজিলি প্রমাণ করে দিতে পারি। দেখো তাহলে এটা সমান দুই সমকোণ হলে তাহলে এই দুইটা না লিখে আমরা যে কোনো এক পাশের একটা লিখতে পারি ADB, এ পাশে ADB লিখবো, ঠিক আছে? কারণ এ পাশেও 90 এ পাশেও 90 ADB লিখবো, তাহলে দুই সমকোণ। এখন ADB আছে কয়টা? দুইটা, তাহলে দুইটা ADB লিখলাম সমান দুই সমকোণ। এখন দুই এ পাশে গুণ আকারে আছে, দুইকে যদি ওই পাশে পাঠিয়ে দিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে কত হয়ে যাবে? এক হয়ে যাবে, এই জন্য এক সমকোণ। তাহলে কোণ ADB সমান এক সমকোণ। আর যখনই এক সমকোণ হয়েছে বা 90 ডিগ্রি তখনই সেটা কি লম্ব, 90 ডিগ্রি হলে কি লম্ব, ঠিক আছে? তার মানে AD হচ্ছে বিসির উপর লম্ব, মানে এই যে ADটা বিসির উপর লম্ব, ওকে? আশা করি বুঝতে পারছো। এবার গ নম্বরে আমাদের বলছিল যে প্রমাণ করো যে DE সমান DF, ঠিক আছে? এই যে DE সমান DF মানে এই দুটো বাহু কীভাবে সমান হবে সেটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগেও করছি, তুমি আমরা আগে কিন্তু করে ফেলছি আগের ক্লাসগুলোতে, ঠিক আছে? দেখো আবার করি এখানে, দেখো এখানে ABC সমদ্বিবাহু ত্রিভুজের এই যে ABC এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের AB সমান AC, AB সমান AC, এটা তো আগেই বললাম। ডি হচ্ছে বিসির মধ্যবিন্দু, এই ডিটা হচ্ছে বিসির মধ্যবিন্দু, এবং ডি ও ডিএফ যথাক্রমে এসি ও বিসি এর উপর লম্ব। ডি ও ডিএফ কি বলছে? এসি এবং এবির উপর লম্ব, ঠিক আছে? আচ্ছা, প্রমাণ করতে হবে যে ডি সমান ডিএফ, মানে ডি সমান ডিএফ, এইটুকু সমান এইটুকু, এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। এবং এটা কিন্তু খুব ইজিলি আমরা প্রমাণ করে ফেলতে পারবো, ঠিক আছে? কিভাবে? দেখো এডি যোগ করি, এটা আমরা যোগ করলাম, যোগ করার পরে যোগ করার কারণে আমাদের দুটো ত্রিভুজ হয়ে গেল। এখন খুব ইজিলি আমরা প্রমাণ করতে পারবো। এখন দেখো ABC সমদ্বিবাহু ত্রিভুজে তাহলে এবি সমান এসি, মানে এই বাহু সমান এই বাহু কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কোণ এবিসি, এবিসি এই কোণ সমান আমরা কোন কোণ লিখতে পারি, সমান কোণ এসিবি, মানে এই কোণ, এই কোণ সমান এই কোণ, তাই না? আচ্ছা, তাহলে অতএব কোণ ডিবিএফ, এই যে ডিবিএফ মানে এই কোণ, তাহলে এই ত্রিভুজটুকুর মধ্যে, ঠিক আছে, তাহলে এই কোণ সমান কোন কোণ হবে বলো তো, আবার এই কোণ সমান কোণ ডিসিই লিখতে পারি কিন্তু এই কোণ, ঠিক আছে। তার মানে এই যে এই ভিতরের ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ এখন আমরা দেখাবো, ঠিক আছে। তাহলে একটা কোণ আমরা দেখাই ফেলছি সমান, ওকে। এখন দেখো আবার ত্রিভুজ বিডিএফ, এই যে বিডিএফ এই ত্রিভুজ ও ত্রিভুজ সিডিএফ মানে এই ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের মধ্যে, ঠিক আছে। এই যে বিডি সমান সিডি, কারণ এটা তো সমান মধ্যবিন্দু যেহেতু, তাহলে একটা বাহু কিন্তু আমাদের দেখানো হয়ে গেছে, আর একটা কোণ যদি আমরা দেখাইতে পারি তাহলেই কিন্তু ত্রিভুজটা সর্বসম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো কোণ বিএফডি, এই যে বিএফডি যখন এটা লম্ব আঁকছি তার মানে কি এটা হয়ে গেছে 90 ডিগ্রি, এ পাশেও লম্ব আঁকছি তার মানে এটাও কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে সমান আবার কি লিখতে পারি, কোণ সিইডি, মানে এই কোণ সমান এই কোণ। তাহলে কিন্তু আমরা দেখো এই কোণ দেখায় ফেলছি, আবার এই কোণও দেখায় ফেলছি, এই কোণের সাথে এই কোণ, এই কোণের সাথে এই কোণ, দুটো কোণ দেখানো হয়ে গেছে, আর একটা বাহু, এই বাহু সমান এই বাহু। সুতরাং দুটো কোণ আর একটা বাহু দেখানো হয়ে গেলেই ওই ত্রিভুজটা কি সর্বসম। সুতরাং আমাদের কিন্তু আর দেখানোর দরকার ছিল না, ঠিক আছে। তাহলে কোণ দেখো ডিবিএফ, এই যে ডিবিএফ এই কোণ সমান আমাদের কি হয়ে যাবে, কোণ ডিসিই, ঠিক আছে। এই কোণ, এই কোণটা আমরা আগেই দেখাইছিলাম এই যে এখানে, সুতরাং আবার দেখানোর দরকার নাই, ঠিক আছে। তুমি না চাইলে এই লাইনটা নাও দিতে পারো। তাহলে যখন হয়ে গেছে তখন এই ত্রিভুজটা কি হয়ে গেছে সর্বসম। তাহলে ত্রিভুজ বিডিএফ সর্বসম ত্রিভুজ সিডিই, ঠিক আছে। যেহেতু সর্বসম, সর্বসম মানে সবকিছুই সমান, তাহলে এখানে ডি সমান ডিএফ আমাদের, ঠিক আছে। এটা প্রমাণিত খুব ইজিলি, কিন্তু এই অঙ্কগুলো কিন্তু আমরা আগেও করছিলাম, ঠিক আছে। এবার তাহলে দেখো 14 নম্বরে কি বলছে, এখানে বলছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি, মানে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে দুইটা বাহু সমান হবে, এবি সমান এসি, এর অভ্যন্তরে ডি এমন একটি বিন্দু যেন বিডিসি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে কি বলছে, বর্ণনা অনুযায়ী চিত্রটি অঙ্কন করো। তাহলে দেখো চিত্রটি অঙ্কন করি, চলো এখানে দেখো চিত্রে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের, এটা এবিসি এটা সমদ্বিবাহু ত্রিভুজের, এই যে এবি সমান এসি, এই বাহু সমান এই বাহু, ঠিক আছে। এবং অভ্যন্তরে ডি, এই যে ডিটা এমন এক বিন্দু যেন সেখানে বিডি, ঠিক আছে। আমাদের কি বলছিল, এই যে এখানে দেখো বিডিসি, ঠিক আছে, বিডিসি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, তার মানে এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সম্পূর্ণটা ত্রিভুজ এবং ভেতরেটাও কিন্তু আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে। অভ্যন্তরে ডি এমন একটি বিন্দু যেখানে এই যে বিডি সমান সিডি, কারণ সমদ্বিবাহু বলছে, তার মানে এই বাহু সমান এই বাহু, যেহেতু এই দুটো বাহু সমান তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? অর্থাৎ বিসিডি সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের আঁকানো হয়ে গেছে। এখন এখানে কি বলছে, প্রমাণ করো যে কোণ এবিসি সমান কোণ এসিবি, মানে এবিসি, এই যে এবিসি এই কোণ সমান আমাদের কোন কোণ, কোণ এসিবি মানে এই কোণ, এই কোণ সমান এই কোণ। এটা কিন্তু খুব ইজিলি আমরা প্রমাণ করে ফেলতে পারি, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণদ্বয় কি হয়, সমান হয়। সো সেক্ষেত্রে কিন্তু এই কোণ সমান এই কোণ আমরা এমনি সরাসরি লিখে দিতে পারি, কিন্তু তা না করে দেখো আমরা একটু প্রমাণ দেখাই দিতে পারি এখানে। তো অঙ্কনটা লিখে নেবো যে মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে এবি সমান এসি, ঠিক আছে? এসি প্রমাণ করতে হবে যে কোণ এবিসি মানে এই কোণ সমান কোণ কোণ এসিবি মানে এই কোণ, ঠিক আছে? এখন অঙ্কনে জাস্ট আমরা একটু এই দুটো ত্রিভুজ বানানোর জন্য এটা কি করতে পারি, এই ত্রিভুজে আমরা কি করব, কোণ বিএসি, এই দেখো বিএসি এর সমদ্বিখণ্ডক এই অঙ্কন করি। সমদ্বিখণ্ডক যখন বলছে একদম মাঝখান থেকে নিতে হবে, ঠিক আছে? আবার আমরা কি করতে পারতাম, এইটা সেমভাবে আবার লিখতে পারতাম যে বিসির উপর ই এ লম্ব অঙ্কন করি, তাহলেও একই জিনিস হইতো, ঠিক আছে? এখানে যদি সমদ্বিখণ্ডক এই কে সমদ্বিখণ্ডক না লিখে যদি এখানে লেখো বিসির উপর ই এ লম্ব অঙ্কন করি, তাহলেও কিন্তু হবে এটা এখানে, ঠিক আছে? অর্থাৎ অঙ্কনটা তুমি যেভাবে বোঝাতে পারো, তুমি কিভাবে অঙ্কন করছো, ঠিক আছে, সেটাই। এখন দেখো প্রমাণে যদি চলে যাই তাহলে দেখো ত্রিভুজ এবিই, এই যে এবিই এই ত্রিভুজটাতে এবং ত্রিভুজ এসিই এই ত্রিভুজটাতে, এই দুটো ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে, ঠিক আছে? তাহলে এবি সমান এসি, এই দুটো সমান, ঠিক আছে? তাহলে এই সমান এই সমান এই, দেখো এই সমান এই, তাহলে সাধারণ বাহু দেখাই নেওয়া গেছে, এই একটা বাহু এই একটা বাহু দেখালাম সমান, আর এই এটা হচ্ছে সাধারণ বাহু, মাঝের বাহু, ঠিক আছে? এখন যদি একটা কোণ দেখাই তাহলে সর্বসম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোণ বিএই, এই যে বিএই এই কোণ আর অন্তর্ভুক্ত কোণ সমান কত, সিএই, কারণ এটাকে সমদ্বিখণ্ডক করছি, এখন এই যে এখানে লিখছি কোণ এ কে সমদ্বিখণ্ডক করছি এই, এটা সমদ্বিখণ্ডক মানে সমান খণ্ড, তাহলে এই পাশে যতটুকু হবে এই পাশে ততটুকু, তার মানে এই ত্রিভুজের এই কোণ সমান এই কোণ, তাহলে দুটো বাহু দেখানো হয়ে গেছে, এই বাহু সমান এই বাহু, আর এটা সাধারণ বাহু দুটোরই আছে, দুটো বাহু দেখানো হয়ে গেছে আর একটা কোণ দেখানো হয়ে গেছে, তার মানে ত্রিভুজ দুটো কি সর্বসম। যখনই সর্বসম হয়ে গেছে তার মানে সবকিছুই সমান, তাহলে এই কোণ সমান এই কোণ প্রমাণিত, বোঝা গেছে? খুব ইজিলি ভাবে কিন্তু আমরা প্রমাণ করে ফেলতে পারি। তারপরে গ নম্বরে আমাদের বলছে দেখাও যে ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এসিডি, ঠিক আছে? এই যে আমাদের যে ত্রিভুজটা আমরা নিলাম, আগের যে চিত্রটা আমরা এই যে আঁকছিলাম, এটা শুধু এটা যোগ করে দিয়ে, ঠিক আছে, আমরা তাহলে করতে পারি। এখানে দেখো কি বলছে, ত্রিভুজ এবিডি, এই যে এবিডি মানে এই পাশের যে ত্রিভুজটা তৈরি হয়েছে এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ এসিডি, এসিডি মানে এই ত্রিভুজটা, ঠিক আছে? তাহলে জাস্ট এটা আমরা লিখে নেবো, যেটা আছে সেটাই লিখে নেবো, যে মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এই যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ এবি সমান এসি, ঠিক আছে? এর অভ্যন্তরে একটি বিন্দু ডি, এই যে ডি, এবং বিডিসি সমদ্বিবাহু ত্রিভুজ, বিডিসি এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এখানে কি করবো, এডি যোগ করি, এটা অঙ্কন দেখাতে হবে যে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, ঠিক আছে। এই অঙ্কটাই কিন্তু সেম অঙ্কটাই আমরা আগেও করেছিলাম। দেখো এখানে আমরা খুব সেম খুব ইজিলি ভাবে আমরা প্রমাণ করে ফেলতে পারি, ঠিক আছে। এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা দেখাতে পারি যে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACD, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি দেখাতে পারি, AB সমান AC, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু, ঠিক আছে। এবং দেখো BD সমান CD, ঠিক আছে, কারণ এই দুটোও সমান, কারণ এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে দুটো বাহু দেখানো শেষ। আর একটা কোণ যদি দেখাইতে পারি, ঠিক আছে, এখানে দেখো এডি সমান এডি, এখন দুটো কোণ দেখানোর দরকার নেই, এখানে তিনটা বাহুই কিন্তু সমান, তাহলে এডি সমান এডি সাধারণ বাহু এটা, তাই না, এই ত্রিভুজেরও এই ত্রিভুজের, তাহলে তিনটা বাহুই যখন সমান হয়ে গেছে তখন ত্রিভুজটা সর্বসম, সুতরাং ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD, তিনটা বাহু সমান হয়ে গেলেও সেই ত্রিভুজটা কিন্তু সর্বসম। ওকে, একদম ইজি কিন্তু। 15 নম্বরটা কি বলছে এখানে দেখো, আমাদের বলছে ত্রিভুজ ABCA, AB সমান AC এবং BE ও CF যথাক্রমে AC ও AB এর উপর লম্ব, একই চিত্র একই জিনিস আসতেছে বারবার, ঠিক আছে। দেখো সেম ভাবে এই যে এটা, তাহলে বর্ণনা অনুযায়ী চিত্রটি অঙ্কন করো। এখানে বলছে চিত্রে ABC, ঠিক আছে, এই যে ABC, AB সমান AC, মানে যে AB সমান AC, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, এবং BE ও CF, এই যে BE ও CF কি করছে AC, এই যে AC ও BC এর উপর অঙ্কিত লম্ব, ঠিক আছে, এগুলো লম্ব গেছে, এটা আর এটা লম্ব আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে শেষ, খালি চিত্র আঁকতে বলছিল। এখন বলছে দেখাও যে কোন বি সমান কোন সি, মানে কোন বি সমান কোন সি, এটা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। সো এই ত্রিভুজটাকে আমরা জাস্ট এখানে লম্ব এঁকে দুইটা ত্রিভুজ ভাগ করে আগের মতো করে সেম ভাবে কিন্তু দেখাইতে পারি। এটাই কিন্তু সেম ভাবে যে আর একটা কোণ ছিল না, কোণ বি সমান কোণ সি, এই যে এখানে আমরা কিন্তু দেখাই দিছি, ঠিক আছে। কোথায় দেখাইলাম, সরি দেখাইলাম না, মানে যে এই কোণ সমান এই কোণ যে দেখাই দিলাম, ঠিক আছে, লম্ব এঁকে। সো সেম ভাবে এটাও কিন্তু আমরা সেম ভাবে করতে পারি, ঠিক আছে। দেখো তাহলে আমাদের কি করতে বলছে, কোণ বি সমান কোণ সি বের করতে বলছে। তাহলে কোণ বি সমান কোণ সি বের করি চলো। এখানে দেখো মনে করি এবিসি ত্রিভুজে, মানে এটা ত্রিভুজে এবি সমান এসি, দেখাতে হবে যে কোণ বি সমান কোণ সি, আর অঙ্কনটা কি নেব, কোণ বিএসি, এই যে বিএসি এর সমদ্বিখণ্ডক করে এডি অঙ্কন করি, ঠিক আছে। যেহেতু একটা কোণ দেখাবো এই জন্য কোণটাকে আমরা ভেঙে নিলাম, সমদ্বিখণ্ডক করে এডি অঙ্কন করি, ঠিক আছে, যেন তা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, যেখানে ছেদ করছে এটুকু লিখলেও না লিখলেও সমস্যা নেই। এখন খুব ইজিলি ভাবে আমরা প্রমাণ করে দিতে পারবো, ঠিক আছে, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, কারণ একটু আগেও কিন্তু আমরা প্রমাণ করছি, ঠিক আছে। দেখো আবার আগের ক্লাসেও কিন্তু অনেকবার আমরা এইভাবেই প্রমাণ করছি এটাকে। তাহলে ত্রিভুজ এই যে ABD এই ত্রিভুজটা আর ত্রিভুজ ACD এই ত্রিভুজটার মধ্যে আমরা কি দেখাবো, যদি তিনটে বাহু অথবা দুইটা বাহু আর একটা কোণ দেখাতে পারি তাহলে কিন্তু বাকিটা আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এবি সমান এসি আমাদের বলাই আছে, এই যে এবি সমান এসি, তাহলে আমরা লিখতে পারি এবি সমান এসি, এবি সমান এসি, একটা বাহু দেখানো শেষ। আর এই ত্রিভুজ আর এই ত্রিভুজ দুইটা ত্রিভুজের কি দেখো সে এই ত্রিভুজের এইটা বাহু আছে, আবার এই ত্রিভুজেরও কিন্তু এই বাহুটাই আছে, তাই না? এটা কিন্তু সাধারণ বাহু। তাহলে আমরা কি লিখতে পারি এডি সমান এডি সাধারণ বাহু। আর যদি একটা কোণ দেখাই দেখো তাহলে অন্তর্ভুক্ত কোণ, কোণ BAD এই যে এই কোণ সমান অন্তর্ভুক্ত কোণ আমরা কি লিখতে পারি CAD, কারণ এই কোণটাকে এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ড করছি, মানে সমান ভাগে, এই পাশে ততটুকু হবে এই পাশে ততটুকু। তাহলে দুটো বাহু দেখাই ফেলছি, এবি সমান এসি আর হচ্ছে এডি সমান এডি, দুটো বাহু শেষ আর একটা কোণ দেখাই ফেলছি, ঠিক আছে। তার মানে ত্রিভুজটা কি হয়ে গেছে সর্বসম। যখনই সর্বসম ত্রিভুজ হয়ে গেছে তখনই আমাদের এই বি কোণ সমান সি কোণ হয়ে যাবে, কোণ ABD সমান কোণ ACD, সুতরাং কোণ বি সমান কোণ সি। ওকে, সো খুব ইজিলি কিন্তু আমরা প্রমাণ করতে পারি। এখানে দেখো প্রমাণ করো যে বি সমান সিএফ, মানে এই যে এখানে বলছে বিই সমান আমাদের কি সিএফ, ঠিক আছে। খুব ইজিলি দেখো আমরা এটাকে ত্রিভুজ ধরে আমরা খুব ইজিলি কিন্তু এটাকে শেষ করে ফেলতে পারবো, ঠিক আছে। এখন দেখো মনে করি ত্রিভুজ ABC A, AB সমান এসি, AB সমান এসি, যথাক্রমে বিই ও সিএফ যথাক্রমে এসি ও বিসি এর উপর লম্ব, ঠিক আছে। মানে এই যে বিই এবং সিএফ এসি এবং এবির উপর লম্ব, এর জন্য কি আঁকানো হয়েছে লম্ব অঙ্কন করা হয়েছে। ওকে, প্রমাণ করতে হবে যে বিই সমান সিএফ, এই যে বিই সমান সিএফ, এটাও যতটুকু হবে এটাও ততটুকু হবে। সেমভাবে ত্রিভুজ দিয়ে আমরা প্রমাণ করতে পারি। দেখো ত্রিভুজ ABE ABC, এখানে একটু মনে করো ABC, এই যে বড় ত্রিভুজ, এই ত্রিভুজে কি আমরা লিখতে পারি এবি সমান সি, এবি সমান এসি, মানে এই বাহু সমান এই বাহু, তাই না? তাহলে আমাদের কোণ কি লিখতে পারি ACB, মানে এই কোণ সমান কি লিখতে পারি ABC, মানে এই কোণ, এই কোণ সমান এই কোণ। সমদ্বিবাহু সমবাহু ত্রিভুজের তার বিপরীত কোণগুলো কি হয় সমান হয়, ঠিক আছে। অর্থাৎ কোণ BCE, ঠিক আছে। এখন এই ত্রিভুজটা কিন্তু এই যে এই পাশের এইটুকু ত্রিভুজটাকে আমরা নিলাম BCE, এই যে এই কোণটা যতটুকু সমান আমরা কি লিখতে পারি CBF। দেখো CBF মানে এই যে এখন এই কোণ, এই ত্রিভুজটা হয়ে গেল এখন এই কোণ সমান কিন্তু, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের মধ্যে এখন দেখো আমাদের কিন্তু ত্রিভুজ হয়ে গেছে, এখানে খেয়াল করো ত্রিভুজ FBC, এই যে FBC মানে কোন এই পাশের এই ত্রিভুজটুকু, ঠিক আছে। ও ত্রিভুজ ECB মানে এই যে এই পাশের এই ত্রিভুজটা, ঠিক আছে। এ আমরা কোণ লিখতে পারি কি কোণ BFC, এই যে BFC মানে যে এই কোণ, এই কোণ সমান কোন কোণ, এইটাও লম্ব আঁকাইছি এটাও লম্ব, তার মানে এটা 90 ডিগ্রি এটাও 90 ডিগ্রি, এটা সমান এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কোণ আমরা লিখতে পারি CEB, ঠিক আছে, এই কোণ, তার মানে একটা কোণ কিন্তু আমরা সমান দেখায় ফেললাম। আবার এই কোণটাও কিন্তু সমান, ঠিক আছে। আমরা দেখতে পারি CBF এই ত্রিভুজের এই কোণ সমান, আবার আমরা দেখতে পারি কি সমান কোণ দেখা যায় BCF, এই যে BCF মানে এই কোণটা সমান, ঠিক আছে, দুইটা কোণ দেখানো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো এবং BC সমান BC, এই যে BC সমান BC, কারণ এই বাহুটা কিন্তু দুইটা ত্রিভুজেরই, এই যে যখন এই ত্রিভুজটা ধরতেছি তখন এইটা এই ত্রিভুজের বাহু, আবার যখন এই ত্রিভুজটা ধরতেছি তখন এইটাও কিন্তু সাধারণ বাহু। তাহলে দুইটা কোণ দেখা যায়, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান, আর এইটা একটা সাধারণ বাহু দেখানো হয়ে গেছে। সুতরাং এখন জাস্ট লিখে দাও এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ। যখন সর্বসম হয়ে গেছে আমাদের কি করতে বলছে, বি সমান CF, মানে বি সমান CF হয়ে যাবে। সো প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পারছো। এই অধ্যায়ের এখানেই শেষ। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।